দর্শক, একটা কুকুর কতটা প্রভুভক্ত, কতটা বুদ্ধিমান হতে পারে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এখানে দুইজন মানুষ তার কুকুরকে বলছে, আমরা বাইরে যাচ্ছি কাজ করতে, তুমি সবকিছু দেখে রাখো। তো যাই হোক, তারা চলে গেল। এখন কুকুরটা যেটা করবে, চামিচটা নিয়ে এসে এখানে রাখলো। এখন সে একটা ঝুড়ি নিয়ে যাবে তাদের দাদির কাছে, অর্থাৎ যে দুইজন কাজ করতে গেল তাদের দাদি এখানে কাজ করছে, তার কাছে কিছু একটা নিতে এসেছে। দেখুন কি ঘটে এখানে। তো দাদিকে বলছে এটা কিছু একটা দাও, ইশারা করে কুকুরটা বলল। তো দাদি মানে বুকে ব্যথা পেয়ে এখানে পড়ে গেছে। এখন দেখুন কুকুরটা কি বুদ্ধিমান, কি করে, দেখুন একদমই অবাক হয়ে যাবেন আপনারা। তো কুকুরটা দৌড়ে গিয়ে এখানে তার ওষুধ রাখা যে কোটা আছে সেই কোটাটা এখানে নিয়ে আসলো। তারপরে আবার যাবে, আবার গিয়ে একটা পানির যে পট রয়েছে সেই পটটা এখানে নিয়ে আসবে। এখন ডাকছে তাকে পা দিয়ে ইশারা করে, এখন ওষুধটা খাবে। দেখুন এখন আবার দৌড়ে গেছে। এখন দৌড়ে গিয়ে এই যে এখানে মোবাইল রাখা আছে, তাকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছে কিভাবে ফোন করতে হবে। দেখুন ফোন করেছে, ফোন করে মানে ঘেউ ঘেউ করছে, কিছু একটা তাদের ইশারা আছে ঘেউ ঘেউ করার সিস্টেম, যেটাতে ও বুঝতে পারবে কিছু একটা ঘটেছে। তো তাকে বোঝানোর চেষ্টা করছে। এখন ওরা চলে আসবে। এই ফাঁকে যেটা করবে, এখন সে ট্যাপে এসেছে পানি নিতে, কিন্তু এখানে পানি নাই। তো এখানে এসে ফিল্টারের যে বোতল আছে সেখানে পানি আছে, কিভাবে পানি নিতে হবে সেটাও সে জানে। পানি নিল, তারপরে এখান থেকে মাংস আছে, সে মাংস নিচ্ছে। মানে অসুস্থ হয়েছে ওই দাদিটা, তার জন্য সে নিজেই আসলে কিভাবে রান্না করতে হয় দেখুন কতটা ট্রেনিং দেওয়া হয়েছে এই কুকুরটাকে। এই যে রান্না করে সে নিয়ে এসেছে, যদিও রান্না কতটুকু হয়েছে তা তো বলা যাবে না, তারপরেও চেষ্টা করেছে সে কুকুরটা। তারপরে দেখুন সবাই এসেছে, দেখুন কি পরিমাণ আসলে এই কুকুরটাকে বুদ্ধি প্রভুভক্ত। এরপরে আরেকটা দেখাবো, এটা দেখলে আরো অবাক হয়ে যাবেন। দেখুন একজন মালিক তার কুকুরটাকে এখানে ফেলে দিতে এসেছে, মানে সে কুকুরটাকে নেবে না। তো কি বুদ্ধি করে দেখুন, এই বলটা এখানে ছুঁড়ে ফেললো। যখনই কুকুরটা বলটা আনতে যাবে তখন তার মালিক এখান থেকে চলে যাচ্ছে। আর এই ব্যাপারটা আরেকটা কুকুর ভালোভাবে লক্ষ্য করেছিল যে রাস্তা দিয়ে যাচ্ছিল, অর্থাৎ এই কুকুরটা এই দৃশ্যটা দেখলো। তো যখন যে কুকুরটাকে ফেলে দিবে সে এই বলটা নিয়ে এসে দেখবে তার মালিক এখানে নাই, তার মালিক চলে গেছে। এখন তার পিছু পিছু সে দৌড় দিবে। দেখুন দৌড়ে দৌড়ে যাচ্ছে, তার মালিক তাকে দেখে চলে যাচ্ছে, সম্ভবত ভাবছে যে ভুল করে মালিক চলে গেল। তো যাই হোক, মালিকটা এখানে চলে গেছে। তো কুকুরটা এখানে তার মালিকের জন্য ওয়েট করে শুয়ে থাকবে, কোথাও যাবে না। দেখুন এই যে এখানে আছে, চোখ দিয়ে তার পানিও ঝরে যাচ্ছে। এখন যে কুকুরটা এই দৃশ্যগুলো দেখছিল, এই কুকুরটা বাসায় এসে তার জিনিসটা রেখে সে দৌড়ে গেল। তো তার মালিক বলছে কোথায় যাচ্ছ? তো যাই হোক সে দৌড়ে চলে গেছে। এখন এই কুকুরটার কাছে এসেছে, এসে তাকে ডাকছে যে তুমি এখানে শুয়ে থেকো না, তুমি চলো আমার সাথে। এই বুদ্ধিমান কুকুরটা কেন তাকে নিয়ে যাচ্ছে আপনারা একটু পরে বুঝতে পারবেন। তো দেখুন কুকুরটা নিয়ে গেল। এখন সে দেখছে, মানে ওই কুকুরটার মালিক দেখছে, এই দেখো আমাদের কুকুরটা আরেকটা কুকুরকে সাথে নিয়ে এসেছে, এই যে দেখুন। তো মালিকটা আসবে, মেয়ে মালিক যে, সে এসে বলবে তুমি কে, তুমি কোথা থেকে আসলে বা কেন একে নিয়ে আসলো, তাকে জিজ্ঞেস করবে। তো এই কুকুরটার বুদ্ধি দেখুন, তার মালিকের পকেটে মোবাইল আছে, মোবাইলটাকে বের করবে, বের করে একটা মুভির দৃশ্য দেখাবে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে বোঝাচ্ছে, ঠিক এইভাবে তার মালিক তাকে ফেলে রেখে গিয়েছিল রাস্তাতে, আমি তাকে আমার বাসায় এখানে নিয়ে আসলাম। এই যে দেখুন ওই রকমই একটা দৃশ্য কিন্তু এখানে আছে। তো দেখুন কি একটা বুদ্ধিমান এই কুকুরটা। যদিও এই কুকুরগুলো আসলে একটা সিনেমাটোগ্রাফির মধ্যেই আসলে পুরো চিত্রটি ধারণ করা হয়েছে, তারপরেও আমার কাছে ব্যাপারটা বেশ চমৎকার লেগেছে। তা হোক, তাদের মালিক তাদেরকে বলছে তুমিও এখন থেকে থাকবে, এই কুকুরটাও থাকবে, আমরা সবাই একসাথে থাকবো। এখন যেটা যেটা খায় সেটা খাবে, সব চমৎকার ভাবে ফ্যামিলিটা চলবে। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর